এত ভিশনের টিভি ভাই, কাহিনী কি?
কাহিনী হলো এটা হলো পাইকারি সব, এই জন্যই এত টিভি, সব ভিশনের টিভি।
ওরে চিপা চাপায় সব ভিশনের টিভি ভাই। আচ্ছা আচ্ছা, কোনো অফার চলে নাকি ভাই?
হ্যাঁ, অফার চলতেছে বর্তমানে, যেহেতু 2026 সালে সবগুলাই QLED Google TV.
আচ্ছা
এবং চমৎকার বিষয় হলো সবগুলোর কিন্তু আপনার র্যাম রোম অনেক বাড়তি। র্যাম হলো 1 জিবি, রোম হলো 64 জিবি। সব টিভিরই র্যাম জিবি 64 জিবি, হ্যাঁ
আচ্ছা, 1 জিবি 64 জিবি। আচ্ছা আচ্ছা, মানে ভিশনের এখন সব টিভি 1 জিবি 64 জিবি।
64 জিবি র্যাম রোম। হ্যাঁ, এগুলো হলো ভিশনের আপনার QLED, model নাম্বারটা হলো Q10S।
আচ্ছা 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 আচ্ছা, Q10S।
যেই দিকে তাকাবেন Q10S Q10S, কারণ আসলে বর্তমানে 2026 সালের টিভি যেহেতু 25 সালে আসছে, এই জন্য চাহিদা তুঙ্গে এটা।
আচ্ছা আচ্ছা
3 বছরের প্যানেল পার্টস গ্যারান্টি, 64 জেলায় বাসায় হোম সার্ভিস। এটার MRP হলো 28,500 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,500 টাকা।
ভাই, কমায় টমায় দেন। মাত্র 20,500 টাকা ভাই, অ্যাডভান্স করা লাগবে?
এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। এবং প্রতিটা টিভির সাথে আপনি একটা লটারি টোকেন পেয়ে যাবেন, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটরসাইকেল।
আচ্ছা, ও মানে আপনার টিভি কিনে মোটরসাইকেল জেতার সুযোগ।
মোটরসাইকেল জেতার সুযোগ আছে। এখন যারা চাচ্ছেন যে ভাই 32 ছোট হয়ে যায়, আমাদের 43 প্রয়োজন, তাদের জন্য এই যে 43 ইঞ্চি Q10S, এটারও মডেল নাম্বার Q10S, 43 ইঞ্চি QLED, 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, 3 বছরের গ্যারান্টি।
যেই দিকে তাকাবেন ভীষণ।
43-এর দাম কত ভাই?
MRP হলো 39,900 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকায়।
28,500 টাকায় আপনারা নিতে পারবেন 43 ইঞ্চিটা।
43 ইঞ্চি Q10S 2026 সালের যে টিভিটা, 64 জেলায় বাসায় হোম সার্ভিস থাকবে এবং বাসায় ডেলিভারি থাকবে।
আচ্ছা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আপনি ফোন দিয়ে কনফার্ম করবেন, কুরিয়ার খরচটা দিয়ে দিবেন, টিভি আপনার বাসায় চলে যাবে।
আপনাদের দোকানে আসার ঠিকানাটা বলে দেন।
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, দ্বিতীয় তলায় 11 নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে অরিজিনাল ভিশন ব্র্যান্ডের এই টিভিগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।